আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আজকে অনেকদিন পর আবার হাজির হয়ে গেলাম বিশ্বকাপ নিয়ে, ঐতিহাসিক বিশ্বকাপ, বিশ্ব নাড়িয়ে দেওয়া বিশ্বকাপ, বিশ্ব কাঁপানো বিশ্বকাপ নিয়ে। 2022 ফিফা ওয়ার্ল্ড কাপ যেটা হয়ে গেছে, সেই সময় আমাদের বিশ্বকাপগুলো আলহামদুলিল্লাহ ব্যাপক আকারে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিও দিয়েছি, অনেকে আমাদের শোরুম থেকে এসে নিয়েছে। আবার সামনে আসন্ন বিশ্বকাপ 2026, মেবি 2026-এ হবে, সামনে কোপা আমেরিকা আছে। বিশ্বকাপ অনেকে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে নিয়ে থাকেন, অনেকে অর্ডার দিয়ে থাকেন। কোন সাইজের, কোন ক্যাটাগরির, কোন গেটআপের, কোন প্রাইজের আছে, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমার হাতে যে বিশ্বকাপটি রয়েছে এটার ওয়েট হবে মিনিমাম 5 কেজির মতো। এটা সাইজ হচ্ছে 12 ইঞ্চি। 12 ইঞ্চি এই বিশ্বকাপটি আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকা দিয়ে আপনি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দিতে পারেন। ফিফা বিশ্বকাপ 2022-এর এটি মাত্র 2000 টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, 12 ইঞ্চি। এই বিশ্বকাপটি হচ্ছে, আমি সাইজ দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চি বিশ্বকাপ আমাদের কাছ থেকে 1500 টাকায় আপনি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ইভেন সবচেয়ে মিনি বিশ্বকাপ যেটা আপনার আদরের সোনামণিরা আপনার কাছে অনেক সময় ইয়ে করে, আবদার রাখে, বাহানা ধরে বিশ্বকাপের জন্য, তখন তাদেরকে শান্ত রাখার জন্য, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, তাদেরকে বিশ্বকাপ দিয়ে বিশ্ব মানুষ হিসাবে তাদেরকে গড়ে তোলার একটা আশ্বাস দিতে পারেন আপনি এই বিশ্বকাপটি দিয়ে মাত্র 350 টাকা। একদম মিনি মিনি বিশ্বকাপ এটা। এটার সাইজ হচ্ছে 5 ইঞ্চি। 5 ইঞ্চি বিশ্বকাপটি মাত্র 350 টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং সবচেয়ে বড় বিশ্বকাপ হচ্ছে আমার কাছে 14 ইঞ্চি। এটার ওয়েট হবে মিনিমাম 6 কেজির মতো। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, ইভেন আমাদের শোরুমে এসেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং সেরা গোলকিপারের জন্য আপনি এই যে এই কাপটি আপনি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা। অবশ্য আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের উপর, সেই হিসাবে এটা 800 টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেরা গোলদাতা, সেরা গোলদাতা গোল্ডেন বুট যেটা বলা হয়, গোল্ডেন বুট এটা ছোট সাইজটা মাত্র 350 টাকা। আর গোল্ডেন বুট সবচেয়ে ভালো মানের চায়না গোল্ডেন বুট যেটা দামি, এটা হচ্ছে 1200 টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং সেরা গোলকিপারের আরেকটি চমৎকার চায়না আইটেম আছে, এটার দাম হচ্ছে 800 টাকা। এটাও অনেক সুন্দর, এটা হচ্ছে চায়না সিরামিক্সে করা অনেক চমৎকার একটি কাপ। এটা হচ্ছে সেরা খেলোয়াড়, সেরা খেলোয়াড়ের ফুটবলের সেরা খেলোয়াড় যিনি হবেন তাকে আপনি এটা দিতে পারবেন মাত্র 600 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক দিয়ে দিবেন। বিশ্বকাপগুলোর সাইজ দেখানোর চেষ্টা করছি আমি। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা এটা হচ্ছে বড়। ইভেন আরেকটি আছে বাংলা বিশ্বকাপ। বাংলা বিশ্বকাপ এটা যাদের বাজেট কম থাকে তারা নিতে পারেন। এটা সাইজ বড়, এটা প্রায় 6.5 ইঞ্চি, এটা মাত্র 250 টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এটা হচ্ছে চায়না। এই হচ্ছে সাইজগুলো দেখানোর চেষ্টা করছি আমি। আপনি যদি সবচেয়ে বড়টা নিতে চান 14 ইঞ্চি, এটা 12 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হচ্ছে 6.5 ইঞ্চি, এটা হচ্ছে মাত্র 5 ইঞ্চি। সো বিশ্বকাপগুলো সংগ্রহ করতে, এবং যদি আপনি বিশ্বকাপের ট্রফি চান, ফুটবলের ট্রফিগুলো আমাদের কাছে এই যে এটা হচ্ছে জোড়া, জোড়া আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আপনারা নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিশ্বকাপের এই ভিডিওটি আপনাদের জন্য দেওয়া, আপনারা যে কোনো আয়োজনে যে কোনো প্রয়োজনে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেকে নিজের অফিসে অথবা বাসায়ও ডিসপ্লে করে শোপিস করে রাখতে চান বিশ্বকাপ যারা, তাদের জন্য রয়েছে আমাদের বিশ্বকাপগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।